এলো কোরআনের মাহফিল, এলো হাদিসের মাহফিল, এলো কোরআনের মাহফিল, এলো হাদিসের মাহফিল।
বিসমিল্লাহির রহমানির রহিম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। দিন ইসলাম জিন্দাবাদ, বার্ষিক সভা জিন্দাবাদ জিন্দাবাদ। ইসলাম প্রিয় তাওহিদি জনতা, আগামীকাল রোজ মঙ্গলবার বাদ ফজর হইতে ঐতিহ্যবাহী মহিলা দ্বীন শিক্ষা প্রতিষ্ঠান লেমশিখালী দরবারঘাট দারুণ নাজাত মহিলা হিফজ মাদ্রাসার বার্ষিক ধর্মীয় সভা। উক্ত সভায় প্রধান আলোচক হিসেবে গুরুত্বপূর্ণ বয়ান পেশ করবেন বিশিষ্ট আলেমে দ্বীন হজরত হাফেজ মাওলানা কারি তাসলিম হায়দার সাহেব, ঢাকা। হজরত হাফেজ মাওলানা কারি তাসলিম হায়দার সাহেব, ঢাকা। প্রধান মেহমান হিসেবে আরও গুরুত্বপূর্ণ বয়ান পেশ করবেন বিশিষ্ট আলেমে দ্বীন পীরে কামেল আল্লামা শাহ কারি নূর সুলতান সাহেব, পরিচালক বানিয়ারচর হামিউস সুন্নাহ madrasa, চকরিয়া। আরও গুরুত্বপূর্ণ বয়ান পেশ করবেন হাফেজ মাওলানা বাহাউদ্দিন সাহেব, পরিচালক নয়াপাড়া হাফেজিয়া madrasa, দক্ষিণ ধুরুং, কুতুবদিয়া। আরও বয়ান পেশ করবেন মাওলানা আলমগীর কুতুবী সাহেব, উত্তর ধুরুং, কুতুবদিয়া। উক্ত সভায় সভাপতিত্ব করবেন বিশিষ্ট রাজনীতিবিদ জনাব আলহাজ আক্তার হোসাইন সাহেব, চেয়ারম্যান লেমশিখালী ইউনিয়ন পরিষদ। সহসভাপতি হিসেবে উপস্থিত থাকবেন জনাব রমিজ আহমদ কুতুবী সাহেব, বিশিষ্ট রাজনীতিবিদ, লেমশিখালী, কুতুবদিয়া। প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন জনাব নুরুল ইসলাম ভুট্টু শিকদার, সাবেক সদস্য, জেলা পরিষদ, কক্সবাজার। প্রধান উপদেষ্টা হিসেবে উপস্থিত থাকবেন জনাব GM Shahnewaz Kutubi, বিশিষ্ট শিক্ষানুরাগী ও সমাজসেবক, লেমশিখালী। উক্ত সভায় আরও দেশ বরেণ্য ওলামায়ে কেরাম ও বুজুর্গানে দিন তাশরিফ আনবেন। আপনারা দলে দলে যোগদান করে দো জাহানের অশেষ নেকি হাসিল করুন।